তোমাদের রাণী ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো দুর্জয় দৃষ্টিশক্তি ফিরে পেয়েও অন্ধ নাটক করে অভিমান ভুলে রানীকে কাছে টেনে নিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রাণী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রানীর সেবা যত্নে, রানীর স্পর্শে দুর্জয় দৃষ্টিশক্তি ফিরে পেলেও দুর্জয় রানীর ওপর অভিমান করে অন্ধ নাটক করে। এরপর দুনির মুখে বাবা ডাক শুনে দুর্জয় চমকে যায়। তখন রানী তড়িঘড়ি করে দুনিকে সেখান থেকে নিয়ে চলে যায়। এরপর দুর্জয় অস্থির হয়ে ওঠে রানীর জন্য। দুর্জয় আনিশাকে বলে, কি রে আনিশা, কোথায় গেল তো ডক্টর মৈথিলি? তার কি এখন আসার সময় হয়নি নাকি? কেমন ডক্টর তিনি, টাইম সম্পর্কে কোনো জ্ঞান নেই দেখছি। এরপর রানী দুনিকে জেঠিমণি ও জেম্মার কাছে রেখে দিয়ে তড়িঘড়ি করে ছুটে আসে দুর্জয়ের কাছে। আর দুর্জয়কে এতটা রেগে যেতে দেখে অবাক হয়ে যায় সবাই, রানীও অবাক হয়ে যায়। এরপর দুর্জয় আনিশাকেও শুক্লাকে হাত ধরে টানতে টানতে রুম থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দেয়। আনিশাও শুক্লা বলে, দুর্জয় কি তার মানে দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে? ও কি সব দেখতে পাচ্ছে? এরপর দুর্জয় দরজা বন্ধ করে দিয়ে রানীর দিকে এগিয়ে যায়। তখন রানী মনে মনে ভাবে, দুর্জয় কেন আমার দিকে এগিয়ে আসছে? তবে কি ও দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে? ও আমাকে দেখতে পাচ্ছে? এরপর রানী চলে যেতে লাগলে দুর্জয় রানীর হাতটা চেপে ধরে কাছে টেনে নিয়ে বলে, কি ডক্টর রানী দেবরায়, তুমি কি ভেবেছো আমি আমার রানীর শ্বাস প্রশ্বাস, স্পর্শ, ছোঁয়া কিছুই বুঝতে পারবো না? তুমি আমার কাছাকাছি আসবে আর আমি কিনা বুঝতে পারবো না, তা কি করে হয়? রানী বলে, দুর্জয় তুমি এভাবে দরজা বন্ধ করতে পারো না, আমাদের মধ্যে আর সেই সম্পর্কটা নেই যে আমরা দরজা বন্ধ করে বসে থাকবো। তখন দুর্জয় বলে, কেন নেই? তুমি কিন্তু এখন আমার বউ হও রানী। আর রানী, তোমার ওই আদিত্য নামে ছেলেটার সঙ্গে কি সম্পর্ক বলো তো, যে কালকে তুমি আমার কাছে এসেছো জেনেও তোমাকে নিতে চলে এলো? রানী বলে, দুর্জয় তুমি ওনাকে এভাবে অপমান করতে পারো না। তখন দুর্জয় বলে, কেন, বড্ড গায়ে লাগছে বুঝি? এরপর দুর্জয় বলে, ডক্টর রানী দেবরায়, তুমি যেহেতু আমাদের নার্সিংহোমে জয়েন করেছো, তাই আমি তোমার ইন্টারভিউ নেবো। কেমন ডক্টর হয়েছো তুমি, আমাকে দেখতে হবে না? এরপর রানী দুর্জয়ের করা অপমানে আঘাতে জর্জরিত হয়ে চলে যাবে করলে দুর্জয় রানীকে কাছে টেনে নিয়ে বলে, রানী কেন তুমি আমাকে ছেড়ে চলে গেলে? আমি তো তোমাকে খুব ভালোবাসি রানী, তোমাকে ছাড়া আমি একটু ভালো নেই রানী। এই বলে দুর্জয় সমস্ত মান অভিমান ভুলে রানীকে কাছে টেনে নেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দুর্জয় যেন দৃষ্টিশক্তি ফিরে পেয়ে অন্ধ নাটক করে অভিমান ভুলে রানীকে কাছে টেনে নেয়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।